Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ ঢেঁড়স রেসিপি। তো তাহলে চলুন কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। সাথে থাকুন, পাশে থাকুন। পেঁয়াজ রসুন ছাড়াই একটা সুস্বাদু রেসিপি। তো চলো শুরু করে দেই। এখানে আমি ঢেঁড়সগুলো এভাবে কেটে নিয়েছি একটু লম্বা করে, আর তোমরা যেভাবে ইচ্ছা ওইভাবে কেটে নিতে পারো। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পোস্ত। এখানে আমি দু চামচের মতো পোস্ত দিয়েছি, কারণ আমার ঢ্যাঁড়স অনেকটাই বেশি ছিল। সাথে দিয়ে দিলাম সর্ষে, কালো সর্ষে দিয়েছি দুই চামচ। আর দিয়ে দিলাম কাজু বাদাম, সাত আটটা মতো কাজু বাদাম। তো এটা আমি ড্রাই পাউডার করে নেব। প্রথমে ড্রাই পাউডার করে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে এটাকে আবার আমি পেস্ট করে নেব। তো কাজুটা দেওয়ার কারণ জিনিসটা তেতো হবে না। তো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটেছি। এখন আমি খানিকটা জল ছিটিয়ে দিচ্ছি, একটু জল ছিটিয়ে দিচ্ছি, কারণ ঢেঁড়সটা আমি এখন ম্যারিনেট করব। শুকনো থাকলে এগুলো গায়ে লাগবে না, ওর জন্য আমি একটু জল ছিটিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিব কাশ্মীরি মির্চ পাউডার।
এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দুই তিন চামচের মতো বেসন দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। মেখে আমি পাঁচ মিনিট রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব, আর তেল দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। খুব কালো করব না, হালকাভাবে ভাজবো আর হাই ফ্লেমে। তো এই যে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে উঠিয়েছি, বাকিটাও এইভাবেই ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ পাউডার, তবে কালারটা সুন্দর আসবে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন। টমেটোটা নুন দিলে ভালো করে নরম হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম ওই পোস্ত, সর্ষে আর কাজু যে পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এবার ভালো করে লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর তুলে নিলাম। দেখো আমার তেলগুলো সব ভেসে উঠেছে। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে।
তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম জল। গরম জল আমি এখানে এক কাপের মতো জল দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিনিটা তোমাদের যদি পছন্দ না হয় স্কিপ করতে পারো, তবে মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। আমি গ্রেভিটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর তুলে নিলাম। তো গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এখন এখানে আমি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন হাই টু মিডিয়াম ফ্লেমে আমি একটু কুক করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিয়েছি। ভীষণই সুস্বাদু একটা রেসিপি, নিরামিষ দিনে অনায়াসে করে নিতে পারো এই রেসিপিটা, একদম অন্যরকম একটা রেসিপি। এবার আমি ঢেকে রাখলাম গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য। তো আমার রেডি টু সার্ভ যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসব কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.